ঘরে এসে উকি দিয়ে রাজ বলে ওঠে, let's go for বাসর মায়াবতী। বলেই দরজাটা লাগিয়ে যেই পিছনে ঘুরতে যাবে অমনি তার গলায় ছুরি নিয়ে দাঁড়ায় মায়া। রাজ দাঁড়িয়ে যায় রোবটের মতো। মায়া রাগী কণ্ঠে বলে, বাসর করতে চান আমার সাথে, তাই না? আজ এই বাসর হবে আপনার কবরস্থানে। আগে বলবে তো, তাহলে কবরস্থানে ফুলগুলো নিয়ে বাসর ঘর সাজাতাম। এর জন্য বরকে ছুরি দিয়ে আঘাত করতে হয় নাকি? আপনার বাসর আমি করাচ্ছি মন্ত্রীমশাই। মায়া যেই ছুরিটা চালানো শুরু করবে অমনি মায়ার হাতে কামড় দিল রাজ। ব্যথা পেয়ে হাত সরিয়ে নেয় মায়া। হাত থেকে ছুরিটি ছো মেরে কেড়ে নেয় রাজ। রাজের ঠোঁটে মায়ার হাতের ছোপ ছোপ রক্ত লেগে আছে, যেটা হাতের বুড়ো আঙ্গুল দিয়ে মুছে নেয় রাজ। এমন ভঙ্গিতে রক্ত মুছে যেন ওটা ফলের জুস, আর রাজের কাছে খুবই স্বাদের। মায়া চেয়ে চেয়ে দেখছে রাজের এই তামাশা। নাকমুখ ফুলিয়ে মায়া কোমর থেকে গুলি বের করতে নিবে, অমনি রাজ এসে মায়ার দুই হাত নিজের হাতের সাথে নিয়ে উঁচু করে দেয়ালের সাথে আটকে নেয়। মায়ার চোখ মুখে হিংস্রতা দেখা যায়, যেটা দেখে রাজ বলে, তোমার এই হিংস্রতা কারণে তোমার এই হিংস্রতার কারণে তোমার যে নিঃশ্বাস অতিবাহিত হয়, এটা দেখলে আমার নেশা জাগে মায়াবতী। মায়া মিনিট দুই চুপ করে রাজের প্রেমাত্মক চোখের দিকে চেয়ে থাকে। রাজের কথার মানেটা যখনই তার মস্তিষ্কে পৌঁছায় তখনই চোখের তখনই চোখটা বড় করে তাকালো। রাজ এটা দেখে ঠোঁটটা প্রসারিত করে মায়ার গোলাপি ওষ্ঠে নিজের কালো ওষ্ঠ মিলিয়ে দিল। মায়া চাইলেও পারছে না রাজকে থামাতে। তার দুই হাত যে রাজের এক হাতের মাঝে আবদ্ধ। দশ মিনিট ধরে এভাবে ওষ্ঠের কার্য চালানোর পর রাজ অনুভব করল মায়ার কপাল বেয়ে ঘাম ঝরছে। মায়ার ওষ্ঠ ছেড়ে দিতেই রাজ বুঝতে পারে মায়া রাগ কন্ট্রোল করতে না পেরে হাইপার হয়ে গেছে। নিজের জেদে এখন অসুস্থ হয়ে যাচ্ছে মায়া। এসি চলা সত্ত্বেও মায়ার এই অবস্থা দেখে ঘাবড়ে যায় রাজ। মাথার হাতটা ছেড়ে আলতো করে ধরে বিছানায় বসিয়ে দেয়। বীরকে কল করে। বীর ফোন রিসিভ করতেই রাজ বলে। বীরকে কল করে। বীর ফোন রিসিভ করতেই রাজ বলে, এসি চলা সত্ত্বেও মায়াবতী অতিরিক্ত ঘামছে আর হাঁপিয়ে উঠেছে। এভাবে হাঁপাচ্ছে কেন? ওর তো অবস্থা খুবই খারাপ। ওর ট্রমা এখনো মস্তিষ্কে চেপে আছে। কেন জানি না ছোট থেকেই তোকে সহ্য করতে পারে না। ছোটবেলায় তোর নাম নিলেই ও চারপাশ ভাঙচুর শুরু করে, যার তার গায়ে না দেখেই হাত তুলতো। ওকে অ্যাসাইলাম থেকে আনার আগে ডাক্তার বলেছিল অতিরিক্ত হাইপার হয়ে গেলে ওকে কোনো কিছুতে জোর না করতে। আর ঘামছে যেহেতু, তাহলে ওকে শাওয়ার নিতে বল। আমার এখানে থাকতে মৌ ওকে ওয়াশরুমে নিয়ে মাথায় পানি দিয়ে দিত।
তুইও পারলে তাই কর। রাজ কল কেটে দিল। মায়াকে কোলে করে দাঁড়ায়। মায়া ছাড়ানোর চেষ্টা করে বলে, এখন আবার কি? ওয়াশরুমে চলো। কেন? বাথরুম বিলাস। কি? বাসরে আজ বাথরুম বিলাস হবে। মায়াকে ওয়াশরুমে এনে বাথটাবে ছেড়ে দেয় রাজ। ওর পাঞ্জাবির দুটো বোতাম খুলে মায়ার পাশে বসে। পাশে থাকা হ্যান্ড শাওয়ার নিয়ে মায়ার মাথায় পানি ঢালতে থাকে। মাথার মাঝ বরাবর পানি পড়ার সময় চোখটা বন্ধ রাখে মায়া। এতে করে একটু শান্তি মেলে মনে। মস্তিষ্ক ঠান্ডা তো সকল কিছু ঠান্ডা। মায়ার মাথার পানি সব গড়িয়ে ঠোঁট থেকে গলার দিকে থেকে চলে যাচ্ছে, যেটা লোভাতুর দৃষ্টিতে দেখতে থাকে রাজ। নিজেকে সংযত রাখতে চেষ্টা চালাচ্ছে এখন, মায়াবতীকে কষ্ট দিবে না সে। কিন্তু যখনই তার চোখটা চলে গেল মায়ার হাঁটুর দিকে, দেখতে পেল লেহেঙ্গার নিচের অংশ উঠে হাঁটু বের হয়ে আছে। লেহেঙ্গার নিচের অংশ পানিতে গড়াগড়ি খাচ্ছে মাত্র, যেটা দেখা মাত্র ঢোক গিলতে থাকে রাজ। রাজের গলার মাঝে বরাবর অংশটা ফুলে উঠেছে। ঢোক গেলার সময় নিয়ন্ত্রণ হারানোর অবস্থা তার। মায়া ধীরে ধীরে চোখ খোলে। রাজ দুষ্টু হাসি মুখের কোনায় ফুটিয়ে বলে, আমরা তো স্বামী স্ত্রী মায়াবতী। তো একটা বৈধ চুমু দেওয়া তো খারাপ কিছু না। মায়া তাকালো রাজের দিকে। রাগটা অনেক সংযত হয়েছে মায়ার, তাই স্বাভাবিকভাবে তাকিয়ে আছে রাজের দিকে। কোনো না কোনো দিক থেকে মায়া নিজেও রাজের প্রতি দুর্বল, যেটা মায়া দেখাতে চায় না। মায়ার কোনো উত্তর বা বাধা না পেয়ে রাজ ভেবে নিল মায়া রাজি তার প্রস্তাবে। মায়ার গলার পিছনে হাত রেখে সামনের দিকে গলার উন্মুক্ত স্থানে মুখ ডুবিয়ে দিল রাজ। ধীরে ধীরে রাজের মুখটা মায়ার দাড়ি সোজা চলে আসে। মায়া নিজেও চোখটা বন্ধ করে নেয়। রাজ মুখটা উপরে এনে চোখ বন্ধ থাকা মায়ার মুখের দিকে চেয়ে আছে। নাকের ডগায় অধর ছুঁয়ে নিচে নামে রাজ। মায়া আবারও চোখ খুলল। রাজ মায়াকে টাওয়াল দিয়ে বলে, আজকের মতো বাথরুম বিলাস এখানেই শেষ, বাকিটা তুমি সুস্থ হলে হবে। রাত চলে যেতেই মায়া উঠে টাওয়াল পেঁচালো নিজের শরীরে, কিন্তু এই অবস্থায় বাইরে বের হতে চায় না, কারণ রাজ তাকে দেখলে আবারও অঘটন ঘটিয়ে দিবে। ও যে লুচু লোক, এখন কি করে ঠিক ঠিকানা নেই। মায়া গলা উঁচিয়ে বলে, শুনছেন? রাজ মাথা শুকাতে ব্যস্ত। মায়ার ডাক শুনে বলে, বলো। আমার ড্রেস দিয়ে যান। টাওয়াল দিয়েছি তো। এই অবস্থায় বের হব নাকি? আমি তো আছি ঘরে, আর কেউ তো নেই, তাহলে সমস্যা কোথায়? আপনি আমাকে ড্রেস দিবেন কিনা বলুন।
রাগী কণ্ঠে বলার কারণে রাজ ঠোঁট কামড়ে হাসে। ওয়ার্ড্রোব খুলে নীল রঙের একটি নাইট ড্রেস নিয়ে মায়ার দিকে ছুঁড়ে মারে। মায়া ধরে নেয়। ড্রেসটি হাত কাটা নাইট ড্রেস দেখে মায়া নাক ফুলিয়ে বলে, এমন লাগামহীন মন্ত্রী মশাইয়ের কাছে এসব ছাড়া কোনো কিছুর আশা করা যায় না। তুমি চাইলে তোমার আশার বাইরের বাকিটুকু শেষ করে দিতে পারি। মুখটা বন্ধ করুন আপনার। রাজ ব্ল্যাঙ্কেট জড়িয়ে এসির পাওয়ার বাড়িয়ে দিল। মায়া নাইট ড্রেস পরে বাইরে আসে। রাজ মায়ার দিকে তাকিয়ে আছে মোহিত নয়নে। মায়ার মুখে এখন কোনো মেকআপ নেই, একদম ন্যাচারাল মুখ। ফর্সা মুখটাতে রক্ত জমাট ঠোঁট দেখতে আকর্ষণীয় লাগে রাজের কাছে। দুই হাত মাথার নিচে রেখে মায়ার দিকে তাকিয়েই বলে, ভাবছি এবার থেকে প্রতিদিন তোমার ঠোঁটের রক্ত জমাট বাঁধার কারণ হব আমি। তুমি আমাকে দায়ী করতে পারবে না। স্বামী হয়ে বউয়ের ঠোঁটে রক্ত জমাট বাঁধিয়ে দিতেই পারি। মায়া হাতে থাকা টাওয়াল ছুঁড়ে মারল রাজের চোখের ওপর। লাইট অফ করে রাজের পাশে শুয়ে পড়ে। মাঝে দিল কোলবালিশ। রাজ মুখ থেকে টাওয়াল সরিয়ে কোলবালিশে দিল এক লাথি। কোলবালিশ গড়িয়ে পড়ল খাটের নিচে। অসহায় কোলবালিশের জীবন নেই, তাই তো আর ব্যথা অনুভব করতে পারল না। না হলে এই রাতে সে কান্না করে দিত এভাবে লাথি খাওয়ার জন্য। মায়া বুঝতে পেরেও পাত্তা না দিয়ে উল্টো দিকে ফিরে চোখ বন্ধ রেখেছে। মনে মনে ভিন্ন এক অঘটন ঘটানোর পায়তারা চালাতে চায়। ভাবছে এখন রাজকে খুন করলে সোজা জেলে যাওয়া ছাড়া আর উপায় নেই। এর থেকে বরং আগে সোনালি ও মোহন সর্দারের ব্যাপারটা শেষ করে রাজের বিচার করবে। শত্রু হলেও স্বামী হয়ে যেন তার উপকার করল। রাজ এসে মায়ার কোমর জড়িয়ে শুয়ে পড়ে। মায়া ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করছে। রাজ মায়ার গলার কাছে মুখ গুজে ফিসফিস করে বলে, জোর করে আমার বক্ষ থেকে দূরে যাওয়ার চেষ্টা করলেও পারবে না তুমি। তোমাকে আমার বক্ষে স্বাগতম করেছি নিজ দায়িত্বে। এটা আর কোনোদিন এই বক্ষ থেকে আলগা হবে না। মায়ার চোখ দিয়ে পানি পড়ছে, মুছল না হাত দিয়ে। রাজ বুঝতে পারবে সে কান্না করছে, আর মায়া চায় না তার কান্না কেউ দেখুক। এই রাজ যত পারুক ইমোশন হোক, এতে তারই ভালো। বর্তমানে মায়ার মায়ের কথা মনে পড়ছে খুব। তার মাকে যদি অসম্মান করে বাড়ি থেকে বের করে না দিত, মা যদি ওই দিন অ্যাক্সিডেন্ট করে মারা না যেত, মা যদি গুন্ডাদের কাছে ধরা না পড়তো, তাহলে মায়া হয়তো এই পরিবারেই বেড়ে উঠত, খুশি খুশি হয়ে আপন করে নিত রাজকে। কিন্তু এই রাজের জন্যই তো তার মায়ের মৃত্যু হয়েছে। তাকে দুই বছর অ্যাসাইলেমে থাকতে হয়েছিল। কোনোদিন ভুলবে না সেই তিক্ত অতীত। যারা যারা এই তিক্ত অতীতের কারণ তাদের প্রত্যেককে নিজের হাতে মারবে মায়া।
তবে মোহন সর্দার আর রাজকে মারবে তিলে তিলে, ভালোবাসার আঘাত দিয়ে জর্জরিত করবে সে। এটাই এখন মনে মনে স্থাপন করে নিল। গভীর রাতে বীরের কাছে কল করেছে তার গার্ডেরা। বীর ঘুমের মাঝে কল রিসিভ করতেই ওরা বলে, স্যার যারা ম্যাম পালিয়েছে। বীরের ঘুম ভেঙে গেল। চোখ মেলে বলে, তোরা কি করছিলি যে ও পালালো? একটুর জন্য ওয়াশরুমে গিয়েছিলাম। সবাই মিলে একসাথে ঢুকেছিলে যে একটা মেয়ে তোমাদের মতো গার্ড থাকতেও পালাবে? কতক্ষণ হয়েছে নিখোঁজ? পাঁচ মিনিট হবে। দারোয়ান দেখেছে ম্যাম পিছনের গেট দিয়েই দৌড়ে গেছে, সাথে সাথে সেও দৌড় দেয় ম্যামের পিছনে আর আমাকে কল করতে থাকে। রেডি হও গাড়ি নিয়ে, আমি আসছি। কল কেটে বীর টেডি হাসি দিয়ে বলে, বি রেডি জানেমান, আজকে পালানোর শাস্তি তোমাকে পেতেই হবে। নিষেধ করেছিলাম, শুনলে না। এবার বুঝবে বীরের ভালোবাসা কতটা কঠিন। ফাঁকা রাস্তা, চারপাশে অন্ধকার, জায়গায় জায়গায় সোডিয়ামের আলো, রাস্তার দুই পাশ দিয়ে ঘন জঙ্গল, রাস্তার এক কোণা দিয়ে দৌড়ে যাচ্ছে যারা। এক মনে দৌড়ে বান্ধবীর বাড়িতে যেতে চায়, সেখানে তার পাসপোর্ট আছে, কানাডা চলে যাবে সে। যারা দৌড়ের মাঝে গাড়ির শব্দ পায়, পিছনে ঘুরে পরিচিত গাড়ি দেখে অন্তরাত্মা কেঁপে উঠল। বীর তাকে পেলে আজ অবস্থা খারাপ হয়ে যাবে। এই বীর একটা সাইকো, যাকে তাকে খুন করে। আজকে হয়তো তাকেও খুন করে দিবে। দৌড়ের গতি আরো বাড়িয়ে দিল যারা, কিন্তু বীরের সাথে কি পেরে ওঠা সম্ভব? বীর গাড়ি থামিয়ে দাঁড়ালো। দেখছে যারা দৌড়ে পালানোর চেষ্টায় আছে। ড্রাইভার বীরকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, ম্যামকে গিয়ে আটকাবেন না স্যার? হুম। ড্রাইভার মনে মনে বলে, তাহলে এত রাতে আমাকে বউয়ের কোল থেকে ডেকে আনলি কেন? মনের কথা অপ্রকাশ্য রেখে ড্রাইভার বলে, তাহলে? বীর তার প্যান্টের পকেট থেকে বন্দুক বের করে, সোজা টার্গেট করে দূরে থাকা যারার দিকে। নিশানা বরাবর শুট করে দিল বীর। যারা সাথে সাথে বসে পড়ল মাটিতে, পায়ে হাত দিয়ে দেখলো রক্ত, পিছনে তাকিয়ে কান্না করে দেয়। বীর ধীর পায়ে তার দিকে এগিয়ে আসছে। এভাবে আসলে মিনিট পাঁচ লেগে যাবে বীরের, কারণ বেশ খানিকটা দূরেই ছিল বীর। আস্তে আস্তে বীরের পা যারার দিকে এগিয়ে নিয়ে আসছে। যারা থরথর করে কাঁপছে, এখন পালাতেও পারবে না সে। যারার নিকটে এসে হাঁটু গেড়ে বসে বীর। যারার পায়ের থেকে রক্ত বের হতে থাকে। বীর ড্রাইভারের দিকে তাকাতেই ড্রাইভার গাড়িতে থাকা মেডিসিন বক্স নিয়ে আসে। যারার পায়ে ঔষধ দিয়ে রক্ত পড়া থামিয়ে দেয়। এরপর যখনই যারাকে ধরতে যাবে, বীরের হাতটা ঝাটকা দিয়ে সরিয়ে দেয় যারা। অনেক হয়েছে, শান্ত হয়ে এড়িয়ে যাওয়া। ভেবেছিল মাফিয়া আর খুনি ব্যক্তির সাথে তর্কে জড়ালে নিজেকেই পরপারে পাঠাতে হবে।
এখন তো তাকে আঘাত করেই দিল, তাই তেজি কণ্ঠে বলে, ধরবেন না আপনি আমাকে, আপনি একজন খুনি, আপনার সাথে থাকার কোনো ইচ্ছা নেই আমার। পারলে তো যারা এটাও বলে দেয় যে সুযোগ পেলে সে বীরকে জেলে ঢুকিয়ে দিবে, কিন্তু এটা বলা বাড়াবাড়ি হয়ে যাবে। দেখা গেল বীর ঠিকই জেলে যাবে না, উল্টো সে বীরের খাজানায় বন্দী হয়ে থাকবে। যে ছেলে পুলিশকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে সেই ছেলের আবার এসবের ভয় দেখানো বেমানান। বীর ঠোঁটটা প্রসারিত করে নেয়, চোখ দেখে তাকে হিংস্র লাগে। যারার কথার পাত্তা না দিয়ে সে উল্টো যারার অতি নিকটে চলে আসে। ড্রাইভার চলে যেতে নেয়, বাকি গার্ডস চলে গেছে অনেক আগেই। বীর ইশারা করেছিল তাদের। সবাই যেহেতু এদিকে মনোনিবেশ রাখছে না, তাই বীর যারা থুতনি শক্ত করে ধরে। বীরের হাতের গুলি যারার সমস্ত মুখে বিচরণ করে বলে, তোর এত বড় সাহস, তুই এই আরহাম খান বীরের থেকে পালাতে চাস? এই আরহাম খান বীরের মনে রাজত্ব করছিস তুই। রাজ করতে এসে পালালে তো হবে না জানেমান, এখানেই তোর রাজত্ব চালিয়ে যেতে হবে। মাথায় এটা ভালো করে সেট করে নে। আপনার মনে রাজত্ব করতে আমার ঘৃণা লাগে, খুনির মনে রাজত্ব করার ইচ্ছা আমার নেই। তাই বুঝি? তো কিভাবে পালাবি শুনি? এই খুনি তোকে পালাতে দিবেই না। যারা বীরের হাত ধরেছে, থুতনি ব্যথা করছে তার। এভাবে ধরে রাখলে তো অবাস হয়ে যাবে। এত চেষ্টা করেও ছাড়াতে পারছে না যারা। বীর অবশেষে হাত সরিয়ে যারার গালের দুই পাশে কোমলভাবে স্পর্শ করে, ব্যথা লাগা স্থানে, মানে থুতনিতে বীর তার ঠোঁটের স্পর্শ দিতে থাকে। যারা তার হাত দিয়ে থামাতে থাকে আর বলে, আমাকে ছাড়ুন বীর, আমার অস্বস্তি লাগছে। বীর থেমে যারা চোখের দিকে তাকিয়ে বলে, কানাডাতে কে যেন আমাকে ডেয়ার পূরণ করার জন্য আমাকে কিস করেছিল জানেমান? যারা স্তব্ধ হয়ে আছে, কোনো কথা তার মুখে আসছে না। খাল কেটে কুমির তো সেই এনেছিল না, সে তখন বন্ধুদের সাথে ডেয়ার খেলতো আর না বীরের প্রেমে পড়তো। বীর তো তার কাছে আসেনি, সেই প্রপোজ করেছিল বীরকে আগে। অতঃপর প্রেম হয় দুজনের। এখন যতই সে পালাই পালাই করুক, এই মাফিয়া কি আর তাকে ছাড়বে? কখনোই না। বীর বাংলাদেশের নামকরা মাফিয়া। এদিকে সে শাহরিম রাজের মামাতো ভাই। বীরের দাদা অর্থাৎ রাজের নানা ইখতিয়ার খান ছিলেন একজন মন্ত্রী। এরা তো বংশীয়ভাবে ভয়ানক পরিবার। নাম ডাক থাকার কারণে এদের সাথে কেউই পেরে উঠবে না। যারাকে চুপ দেখে বীর আর কোনো কথা না বলে যারাকে কোলে করে নিয়ে যায়। যারা ছোটাছুটি করে আর চিল্লিয়ে বলতে থাকে, ছাড়ুন আমাকে, আমি চলে যাব, আপনি আমাকে ছাড়ুন, আমি আপনার সাথে আর এই সম্পর্কে থাকতে চাই না। I need breakup. তোমার এই ক্যাকো গাছপালা আর আমার ড্রাইভার ছাড়া কেউ শুনবে না। বলেই যারাকে গাড়িতে এমনভাবে বসিয়ে দিল, বেচারি বেশ জোরেই ব্যথা পেয়েছে কোমরে। চোখটা খিচে বন্ধ করে কোমরে হাত রাখে। চোখটা খুলে ঝাঁঝালো কণ্ঠে বলে, খুনি সাইকো উগান্ডা মফিজ, এই এই বিদেশে পড়াশোনা করে এসব শিখেছো তুমি? যারা উত্তর না দিয়ে গাড়ি খোলার চেষ্টা করছে, এক পায়ে গুলি লাগলে কি হবে, আরেক পা তো আছে, ওটা দিয়ে লাথি মারা শুরু করেছে জানালায়। ড্রাইভার গাড়ি চালাতে শুরু করে। বীর যারার দিকে স্প্রে বোতল দিয়ে বলে, এটা স্প্রে করো, ব্যথা কমে যাবে। আর হ্যাঁ, জেদ করা বন্ধ করো। অবশ্য এটাকে জেদ বলবো নাকি নাটক নিজেও জানি না। যারা থেমে যায়, শুকনো ঢোক গিলতে থাকে, মুখে আর কিছু না বলে স্প্রে বোতল নিয়ে কোমরে স্প্রে করে। হিয়া শাড়ি পাল্টে এসেছে লাইব্রেরির দিকে। তার সবকিছু একদিকে, উপন্যাস আরেকদিকে। দশ মিনিটের জন্য হলেও একটু বই পড়তে চায়। তার আগে মাথাটা ফ্রেশ রাখতে চা বানাবে। রান্নাঘরের দিকে এগোতেই দেখলো রুদ্র ভিডিও কলে কারোর সাথে কথা বলছে। হিয়া একটু এগোতেই শুনল রুদ্র বলছে, বাই বেবি, গুড নাইট, উম্মা। বলেই কল কেটে পিছনে ঘুরল। হিয়াকে দেখে ফোনটা পকেটে রেখে বলে, তুই এখানে? প্রশ্নটা আমার, আপনাকে করা উচিত রুদ্র ভাই, আপনি আমার বাসায় কেন? এটা তোর একার বাসা না, এটা আমারও দাদার বাসা। প্রসঙ্গ যখন দাদার বাসা তাহলে বলে দেই, দাদার সম্পত্তি এখন দুদিকে, আপনার বাবার তরফের জমি ওইদিকে। এখন আপনি আমার বাবার জমির ওপর দাঁড়িয়ে আছেন। তোর বাবার তো আমি থাকতে কোনো অ্যালার্জি নেই, তোর এত কেন অ্যালার্জি শুনি? আপনার মতো নষ্ট পুরুষ যেখানে অ্যালার্জি তো সেখানে। আসল কথা হলো এই যে আমার নষ্ট মানুষে অ্যালার্জি আছে। বলেই হিয়া চলে যায় রান্নাঘরে। রুদ্র এই কথাগুলো গায়ে মাখল না, অপেক্ষায় আছে শুধু হিয়া চায়ের পাতি অল্প দিয়ে চা বানালো। একটু বই পড়ে ঘুমিয়ে যাবে, তাই লিকার কম দিয়ে চা বানিয়ে মাথাটা ফ্রেশ রাখতে চায় হিয়া। চোখ বন্ধ করে কাপের চায়ে কয়েক চুমুক দিল। এরপর রুদ্র এসে তড়িৎ গতিতে চায়ের কাপ নিয়ে তাতে চুমুক দিল। হিয়া কোমরে হাত রেখে বলে, এটা কি করলেন? একটু ফ্রেশ হলাম। আমার চায়ের কাপে চুমুক দিলেন কেন? ওই সেরি, চায়ের কাপে কি তোর নাম লেখা আছে? নাম লেখা নাই, কিন্তু আমার চুমুক দেওয়া ছিল। এমন ভাবে বলছিস যেন কাজের বেটি রহিমার চুমুকে চুমুক দিয়েছি। আপনি আসলেই নষ্ট পুরুষ রুদ্র ভাই।
বলেই হিয়া চলে যায় নিজের লাইব্রেরিতে। যেতে যেতে বলে, খবরদার আমার লাইব্রেরিতে আসবেন না, আমি বই পড়ে একটু ঘুমাবো। রুদ্র চায়ের কাপের দিকে তাকালো। হিয়ার ঠোঁটের হালকা গোলাপি লিপস্টিক এর দাগ লেগে আছে তাতে। রুদ্র হেসে দিয়ে বলে, অন্য প্রেমিক পুরুষ কিভাবে তার ভালোবাসার ব্যক্তির অভিমান ভাঙায় জানি না, কিন্তু আমার কাছে তোর অভিমানটাই আস্ত এক ভালোবাসা। ইচ্ছাই করে না এই রাগ ভাঙিয়ে দিতে। তোর এই তেজি স্বভাবটাই যে আমাকে তোর দিকে আরো টানে হিয়া পাখি। সকালে ঘুম থেকে উঠে গলায় সুরসুরি অনুভব করে মায়া। এতদিন ঘুমিয়েছে বিনা সুরসুরিতে, তাই হঠাৎ কেন এমন সুরসুরি লাগছে বুঝতে পারছে না। চোখটা পিটপিট করে পিছনে ঘুরতে নিলেই রাজ মায়ার গলার মাঝে ঘুমন্ত মুখটা রেখে বলে, এখন উঠতে হবে না মায়াবতী, নতুন বউ এত সকাল সকাল উঠলে লোকে মন্ত্রীর গায়ে কলঙ্কের দাগ লাগাবে, বলবে এই মন্ত্রী অক্ষম, তাই বউকে এত সকালে ছেড়ে দিয়েছে। মায়া তার গায়ে সমস্ত শক্তি দিয়ে উঠে বসে। রাজ তার বালিশের ওপর মাথা রাখল। মায়া কাঠিন্য হয়ে বলে, লোক দেখানো পিরিতি আমি করি না মন্ত্রীমশাই। রাজ আশেপাশে তাকিয়ে বলে, এখানে তো তুমি আমি ব্যতীত কোনো লোক নেই মায়াবতী, আসো একটু পিরিতি করি। দূরে সরুন আমার থেকে। তুমি নিজের কথার খেলাপ করলে কিন্তু। কোন কথাটা? এই যে লোক দেখানো পীড়িত করো না, এখানে লোক নেই তবুও তুমি আমার কাছে আসলে না, একটু লোক না দেখানো পীড়িত করার সুযোগ করে তো দিলাম। অসহ্যকর লোক। বলেই মায়া উঠে যায়, গোসল করে একটি নীল রঙের শাড়ি পরে নেয়। রাজ গোসল করে সাদা পাঞ্জাবি পরে। মায়া ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে হাতে গোলাপি চুড়ি ঢোকাতে থাকে। রাজ পাঞ্জাবির কলার ঠিক করে মায়ার দিকে তাকালো। ভেজা চুলগুলো কিছুটা শুকিয়ে গেছে, হালকা হালকা ভেজা আছে এখনো। হাতে চুড়ি ঢোকানোর জন্য হাত উঁচু করেছে মায়া, তাই তার পেটের দিকে কিছুটা জায়গা ফাঁকা হয়ে এসেছে। সাদা চামড়ার অংশটা দেখে রাজ মায়ার দিকে এগিয়ে আসে। মায়া চুড়িগুলো হাতে ঢুকিয়ে আয়নায় তাকালো। রাজকে এভাবে তার দিকে এগিয়ে আসতে দেখে বলে, কি হয়েছে আপনার? রাজ চুপ করে মায়ার মুখের দিকে তাকিয়ে আছে। মুখে মাত্রই একটা সানস্ক্রিন ক্রিম আর ঠোঁটে গোলাপি লিপস্টিক দিয়েছে মায়া। লিপস্টিকটা মায়ার ঠোঁটে যেন একটু বেশি নজর কাড়া লাগছে রাজের নজরে। অবশ্য মায়া ব্যতীত অন্য নারীর ঠোঁটের দিকে তার নজর কখনোই যায়নি। সে তো একমাত্র এই মায়াকেই মনোযোগ দিয়ে দেখছে। মায়া রাজের দিকে ফিরে বলে, এভাবে তাকিয়ে আছেন কেন? গোলাপি ওষ্ঠে ছোট করে একটা চুমু খেলে কি লিপস্টিক নষ্ট হয়ে যাবে মায়াবতী?
মায়া সূক্ষ্ম দৃষ্টি দেয়। রাজ পাত্তা না দিয়ে মায়ার সেই উন্মুক্ত কোমরে হাত রেখে নিজের অতি নিকটে টানল। ড্রেসিং টেবিলের ওপর মায়াকে বসিয়ে দিয়ে মায়ার ওষ্ঠকে নিজ ওষ্ঠে মিলিয়ে দিল। মায়া এইটুকু সময়ের মধ্যে কিছু বলার বা করার সুযোগ পেল না। যখনই মায়া তার ডান হাত দ্বারা রাজকে আটকাতে যাবে, অমনি রাজ মায়ার সেই হাতটি ধরে নিজের গলার পিছনে ধরে রাখে। মায়া তার ওষ্ঠ ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করতে থাকলে রাজ বলে, দুষ্টুমি করবে না মায়াবতী, স্বামীর রোমান্সে বাধা সৃষ্টি হয়তো। মায়া নির্বাক চেয়ে আছে। রাজ আবারও তার কাজে লেগে পড়ে। নিজের মনের ইচ্ছাটুকু পূরণ করে মায়াকে ছেড়ে দিল। মায়া বেঘোরে আছে। রাজ দুষ্টু হেসে বলে, মায়াবতীকে এখন রোমান্সবতী লাগছে, উপস হট বউ লাগছে। ধীরে ধীরে বন্ধ চোখ খুলে দিল মায়া। দেখতে পেল রাজের গলাটা এখনো সে ধরে আছে। হাত ছাড়িয়ে পাশে সরে যেতে নিলেই রাজ কোমরটা ধরে বলে, আর একটু থেকে গেলে হয় না? মায়ার কাছে এই লোকটা এক সময় পুতুল বর ছিল, আজকে এখনো তাকে সেই রকমই মনে হচ্ছে। রাজের দৃষ্টি ও চাহনি এমনটাই প্রকাশ করছে। মায়া এক মনে খুব খুশি হয়, কিছুক্ষণের জন্য ভুলে যায় সবকিছু, তার উদ্দেশ্য, তার ইচ্ছা। মায়াকে এভাবে তাকিয়ে থাকতে দেখে রাজ যেন একটা সুযোগ পেল। সে তো চাইছে না তার বউকে এখন ছাড়তে। বউ যখন তার কাছে বেঘোরে আছে তখন এই সুযোগের সদ্ব্যবহার করাটাই উচিত। রাজ তাই করতে চাইল। মায়ার গলার কাছে মুখটা যে ডুবিয়ে দিল, অমনি চোখটা বন্ধ করে নেয় মায়া। কিন্তু সময় এবং পরিস্থিতি যেন বাধা দিল তাদের। এই সাত সকালে রোমান্স করলে তো এমনই হবেই। দরজায় কড়া নাড়ার শব্দ আসে ভিতরে। রাজ যদিও শুনেও না শোনার মতো করে নিজের কাজ করতে চাইছে, কিন্তু মায়া তাকে ছাড়িয়ে দেয়। ক্ষিপ্ত হলো দরজার ওপাশের ব্যক্তির ওপর। দরজা না খুলেই জোরে চিল্লিয়ে বলে, এই সাত সকালে তোদের আবার আমার ঘরে কি রে? অপদার্থ ছেলে, আমি তোমার বাপ রে। রাজ ভেবেছিল এখন হয়তো কোনো সার্ভেন্ট বা শিয়া হিয়া রুদ্র এরা আসবে। এই সকালে বাবা এসে দরজায় ধাক্কা দিবে, এটা কেই বা ভাবতে পারে। বাবার কমন সেন্স নিয়ে বিরক্ত রাজ। রাতে বউয়ের হাঁপানি বেড়েছিল, তাই কিছু না করে ঘুমিয়ে যায়। এখন সকালে সুযোগ পেল, আর বাপ এসে বাধা। রাজ কলার ও হাতা ঠিক করে দরজা খুলে মিটিং রুমের দিকে যেতে যেতে বলে, তোমার এই বয়সে কষ্ট করে উপরে আসার কি দরকার বাবা, বোনদের পাঠালেই তো পারতে। মাহমুদ সর্দার রাগের সাথে বলেন, ফোন কোথায় তোমার? কেন ঘরে? কতবার কল করা হয়েছে দেখেছ? রাজ বিরক্ত আবারও। বাসর ঘরে কেউ ফোন নিয়ে পড়ে থাকে? মুখে কিছু না বলে হাঁটা থামিয়ে পিছনে ঘুরে বলে, কিছু বলতে চাও? বিরোধী দলের লোক যে তোমার পিঠ পিছে ষড়যন্ত্র করছে এটা কি জানো? আমি কিভাবে জানবো? তুমি বলো কি করেছে? ওরা সর্দার বাড়ির অতীত তুলে ধরতে চাইছে। মোহন সর্দারের প্রাক্তন বউ কোথায় এবং তার সেই মেয়ে কোথায়, এই নিয়ে নতুন করে মুখ খুলেছে মিডিয়া। রাজ ফিচেল হেসে বলে, কোথায় আমার বিয়ের হেডলাইন হবে তা না, উল্টো আমার কালনাগ শ্বশুর আর শান্তশিষ্ট শাশুড়ির অতীত টেনে আনছে। এটা তোমার কাজে বাধা সৃষ্টি হবে, তুমি কি বুঝতে পারছো না? তোমার সম্মান ডোবাতে ওদের এই চক্রান্ত। বড় বড় উপদেষ্টা ও কর্মীদের ডোবাতে এসব ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় উপরে আনতে সবাই চায়। মন্ত্রীর ব্যক্তিত্ব যদি তার পরিবারের লোক দ্বারা বিচার করা হয় তাহলে তো দেশ চলবে না। জনগণ তাকেই মন্ত্রী হিসেবে স্থান দিবে যাকে তাদের প্রয়োজন। এই শাহরিম রাজ সবার প্রয়োজন মেটানোর মতো কাজটাই করে বাবা, তাই আমাকে ডোবানো এত সহজ না। রাজের কথার মাঝে আছে নিজের প্রতি দৃঢ় বিশ্বাস। এই কয়েক বছরে সে যে পরিশ্রম করেছে তাতে নব্বই পার্সেন্ট জনগণ তার ভক্ত। জনগণের জন্য যেটা সঠিক সেই সিদ্ধান্ত নিয়েছে রাজ। কখনো অধিক টাকার বিনিময়ে ভুল সিদ্ধান্ত নেননি। মাহমুদ সর্দার তার ছেলের এই কাজগুলোকে মনে প্রাণে সম্মান করে। রাজ সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে, তোমার বৌমার চক্রান্তে তুমিও পা দিলে বাবা। বিয়ে করেছি কাল রাতটাও ঠিকভাবে যেতে পারল না। তোমরা এক একজন যেন আমার বৈবাহিক সম্পর্কের বাধা। তোমাদের কি ক্ষতি করেছি যে আমার বিবাহিত জীবন সুখের করতে দিচ্ছ না? মাহমুদ সর্দার পারলে তো এখানেই সিঁড়ি থেকে এক লাথি মেরে রাজকে ফেলে দিতেন, কিন্তু রাজের কিছু হলে মন্ত্রীর খুনের কেসে তাকেই ফাঁসতে হবে। সব থেকে লজ্জাজনক ব্যাপার হবে ছেলেকে খুনটা করেছেন, কারণ ছেলে তার লাগামহীন। এটা যদি খবরের কাগজে ছাপানো হয় মান সম্মান আর কিছু থাকে না। কেমন দেখা যায় যদি কাগজের পাতায় লেখা থাকে, শ্রদ্ধেয় মন্ত্রী শাহরিম রাজ লাগামহীন হওয়ার কারণে তার শ্রদ্ধেয় পিতা তাকে উষ্টা মেরে সিঁড়ি থেকে ফেলে খুন করেছেন।